চোদ্দই ফেব্রুয়ারি। কত মানুষ যে এই দিন ইজ্জত হারাবে আল্লাহ জানে আর ওরা জানে। অনেকে এখনই মশান নিয়ে বসে আছে যে আমি শুরু করব। এক বছর ভরে ভরে টাকা গুছিয়েছে যে প্রেমিকাকে ফুল কিনে দেবে। বাংলাদেশে অনেককে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরানো যায় কি করে, এই কায়দা কৌশলগুলো নতুন নতুন আমদানি করছে। এর ভেতরে অন্যতম ভারতের এই বিভিন্ন সিরিয়াল চ্যানেল, বিশেষ করে এই পিন আপ করা পত্রিকা, বাংলার মানুষগুলো চরিত্র হারিয়ে ফেলছে। আমেরিকায় দেখছেন না আগুন কিভাবে জ্বলতেছে? সত্তর হাজার পানি মেশিন সেট করেছিল, পানি দিয়ে আগুন লিভানোর একটা মেশিনেও কাজ করছে না, কারণ সেখানে চরিত্র ধ্বংস হওয়ার যত উপক্রম সব ওই শহরে ছিল। বাংলাদেশেও যখন আরম্ভ হচ্ছে এভাবে, সামনে আর তিন দিন বাকি আছে, কি চোদ্দই ফেব্রুয়ারি। কত মানুষ যে এই দিন ইজ্জত হারাবে আল্লাহ জানে আর ওরা জানে। অনেকে এখনই মশান নিয়ে বসে আছে যে আমি শুরু করব। এক বছর ভরে ভরে টাকা গুছিয়েছে যে প্রেমিকাকে ফুল কিনে দেবে। এই যে বিশ্ব ভালোবাসা দিবস না বিশ্ব বেহায়া দিবস, এটা আমদানি করেছিল ইংল্যান্ড থেকে শফিক রহমান। কি নাম? এর নাম ছিল শফিক রহমান। সাংবাদিক প্রশ্ন করছে, স্যার আপনার নাম তো শফিক রহমান, আপনি রেহমান করলেন? রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্য আমি নাম পাল্টিয়ে কেটে দিয়ে রহমান থেকে রেহমান হয়ে গেছি। যেই শয়তান আল্লাহর নাম পাল্টিয়ে রহমান থেকে রেহমান হয়ে যায়, তার আমদানি করা ইংল্যান্ড থেকে এই অবৈধ দিবস বাংলাদেশে মুসলমান পালন করতে পারে না। করবেন আপনারা, করবেন। এটা ভিডিও আকারে যতদূর যাচ্ছে, কোন মুসলমান সন্তান নারী হোক আর পুরুষ হোক, এরা যেন এই দিবস সামনে পালন না করে। আপনি দিবস যদি পালন করতে চান, দুইটা দিবস আমাদের আল্লাহ দিয়েছেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এই কথা বলেন না কেন? আপনি আনন্দ করবেন ইসলামের ভেতরে যত কিছু আছে মন মতো। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, এই মানুষগুলোকে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানিয়ে দেব। আজ বাংলাদেশে অনেকে নিজের চরিত্রকে সংশোধন করার জন্য একটার তুলনায় দুইটা বিয়ে করলে বলে ও চরিত্র খারাপ। আরে ও চরিত্র ভালো, ও আপনার মতো হোটেলে রাত কাটায় না, ও আপনার মতো অন্যের স্ত্রীর সাথে গল্প করে না। কথা বলে না কেন? আর একটার জায়গায় দুইটা বিয়ে করলে বলো চরিত্র ভালো না, এই জন্য বিয়ে করি। আরে শয়তান, নিজের জায়েজ স্ত্রী ছাড়া যৌন অন্য জায়গায় ব্যবহার করা এটা হারাম, হারাম এবং হারাম। এই জন্যই তো আল্লাহ দুইটা তিনটা চারটার বিধান দিয়েছে। আর আপনি এখন না পাশের বাড়ির ভাবির সাথে ওনার লাইন, প্রতিবেশীর স্ত্রীর সাথে ওনার লাইন, বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে যারা লাইন করেছেন, এই মুহূর্তে মোবাইলের নাম্বার ডিলিট করে দিন। কারণ তার স্বামী যতদিন তাকে বাদ না দেবে আপনি বিয়েও করতে পারবেন না, আর সারা জীবন না পাওয়ার দুঃখে মরবেন। এজন্য বলছি, যদি এগুলো করে থাকেন এক্ষুনি বন্ধ করেন। কারা কারা নাম্বার ডিলিট করে দেবেন হাত তোলেন তো। আয়, কার নাম্বার আছে দেখি। না না, ঠিক হয়নি আপনার। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নিজের জায়েজ স্ত্রী ছাড়া এটা অন্য কোনো জায়গায় ব্যবহার করা যাবে না। এটার জন্য দুইটা ঔষধ আছে কোরআনে। কয়টা বলেন বলেন? এক নম্বরে পরনারী দেখলেই চোখকে নিম্নগামী করবেন। সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ ঔষধ দিয়েছেন, যদি নিজের চক্ষুকে নিম্নগামী করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মাত্র পনেরো দিন আমল করে দেখেন চোদ্দ জন মহিলার দিকে আপনি তাকাতে পারবেন। কয়জন বলেন বলেন? এই চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর যে কোনো মহিলা যদি সামনে হঠাৎ করে পড়ে যায়, আপনি চোখ নিচের দিকে করবেন, দেখবেন পনেরো দিন এভাবে যদি একটু কন্ট্রোল করে থাকতে পারেন আল্লাহর ভয়ে, এই যে ওয়ালা আকিবাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য শুভ পরিণাম। এই শুভ পরিণাম সাত প্রকার। তার মানে এক নাম্বার প্রকার হচ্ছে আপনি যদি সত্যি পনেরো দিন আল্লাহর নিষিদ্ধ এই কাজ থেকে নিজেকে কন্ট্রোল করতে পারেন, একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে। এবং এই পরনারীর প্রতি একটা আলাদা ঘৃণা আপনার তৈরি হবে, দেখলে না আমার জায়েজ জিনিস আছে। এই জন্য আমরা আশা করব যারা প্রতিবেশীর স্ত্রীর সাথে, ভাবির সাথে এবং বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে যাদের লাইন আছে, ভাই হাতে পায়ে ধরে বলছি এটা বন্ধ করেন। এটা যে কত বড় অপরাধ। একটা অবিবাহিত মেয়ের সাথে লাইন করলেও হইতো না, তাই বলে করতে বলছি না, তাই বলে বিবাহিত একটা লোকের স্ত্রীর সাথে আপনি লাইন করে একেবারে কাজ চালিয়ে যাচ্ছেন, বাবা শাহজালাল সব হালাল। এটা বন্ধ হওয়া দরকার না? ভারতের এই সিরিয়ালগুলো আমাদের এইটা শেখায়। ছত্রিশটা চ্যানেল, একটা চ্যানেলে দেখান যেখানে পরিবার ঠিক করার কোনো শিক্ষা আছে? শুধু পরকীয়া প্রেম কি করে করা লাগে আর শ্বশুর শাশুড়ির ভেতরে কি করে গন্ডগোল তৈরি করা লাগে। এদের এইটা দেখে দেখেই বাংলাদেশে আজ হাজারো সন্তান ছেলেকে, মেয়েকে, মাকে, বাবাকে সব আলাদা করে দিচ্ছে। এই যে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কয়দিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, ওখানে একটা বৃদ্ধাশ্রম দেখলাম, এদিকে পঁচিশ জন মা, এদিকে পঁচিশ জন বাবা বসে আছে। চোখের ভেতরে দেখি টল টল করছে পানি। একটা ছেলে আমেরিকায় থাকে, বলছে আমার বৌমার ঘ্যান ঘানানির কারণে আজ তিন মাস আমাদের এখানে রেখে গেছে, খবর নেয় না, খালি মাসে মাসে কিছু টাকা পাঠায়। এমন কাজ করতে পারলেন আপনি? আর এটার মনে হয় সবচাইতে বড় ভূমিকা পালন করে ভারতের এই সিরিয়ালগুলো। এই জন্য সংস্কার যখন চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা আহ্বান জানাচ্ছি, এই মুহূর্তে দাদাবাবুদের চ্যানেলগুলো বন্ধ করে দিন। ওদের সাথে কোনো দেশের মিল নেই, পাকিস্তানের মিল নেই, আফগানিস্তানের মিল নেই, চীনের মিল নেই, মায়ানমারের মিল নেই, মালদ্বীপের মিল নেই, ভুটানের মিল নেই, নেপালের মিল নেই, শ্রীলঙ্কার মিল নেই। আমাদের মিল ছিল কন্যা ছিল, কন্যা নেই, মিল নেই। সুতরাং মিল যখন নেই, ওদের চ্যানেলও আমরা রাখবো না। বাংলাদেশে চ্যানেল তৈরি হবে ইসলামিক টিভি, দিগন্ত টিভি। এই কথা বলে না কেন? দরকার হয় পিস টিভি আবার চালু করে দেন। এদেশে আমাদের চরিত্রই যদি শেষ হয়ে যায়, আমেরিকার মতো যদি আবার আগুন লেগে যায়, ওদের মতো তো উন্নত মেশিনও নেই, সব পুড়ে একদিনে ছারখার হয়ে যাবে। আমরা জাতিকে বাঁচাতে চাই, আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য যে যে লাইনে কাজ করছে আপনারা থামবেন।